কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমাম ও খতিব হযরত মাওলানা আনোয়ার হুসাইন মারুফ সাহেব।
الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وقال النبي صلى الله عليه وسلم: المسلمون كرجل واحد، إن اشتكى عضو اشتكى كله، إن اشتكى رأسه اشتكى كله. সম্মানিত তাওহীদি জনতা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন আজকে এই মুসলার বাজার স্ট্যান্ডে আমরা কিসের জন্য জমায়েত হয়েছি। আমি হাদিস পড়েছি আপনাদের সামনে। আমার শরীরের একটা অঙ্গ যদি আঘাতপ্রাপ্ত হয়, আমার সারা দেহ নষ্ট হয়ে যায়। ঠিক তেমনি ভাবে বিশ্বের পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত যে কোনো মুসলমান যদি নির্যাতিত হয়, আমরা মুসলমানরা ঘরে বসে থাকার কথা নয়। সম্মানিত তাওহীদি জনতা, আমরা সেই রমজানুল মুবারক মাসে সেই বর্বর হায়না ইসরায়েলিরা যুদ্ধ বিরতির নামে ফিলিস্তিনের সেই মুসলমান মা বোনদেরকে নির্যাতন করতেছে, শহীদ করে দিতেছে। সেই ইসরায়েলি হায়নারা জানে না মুসলমানরা সংখ্যায় কম হতে পারে, কিন্তু তারা নারায়ে তাকবীর আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে বাঁচলে গাজী, মরলে শহীদ হয়ে যেতে পারে, কিন্তু বেঈমানদের হাতে তারা মাথা নত করতে পারে না। সম্মানিত তাওহীদি জনতা, আমাদের সমাজে একদল মানুষের আছে যারা বলে বাংলাদেশে কিছু সংখ্যক মুসলমানরা কেন মিছিল আর মিটিং করে। আমরা সংখ্যায় কম হতে পারি, কিন্তু আমাদের ইমানের পাওয়ার আছে। আমার আমাদের একটা অস্ত্র আছে, সবচেয়ে বড় অস্ত্র, তার নাম হল আল্লাহু আকবার। কবি বলেন, हम नारे तकबीर से दुनिया को हिला दे, मिल्लत के हिफाजत के लिए जान लड़ा दो। আমরা আল্লাহু আকবারের আওয়াজে পৃথিবীর সকলকে জানিয়ে দিব, প্রয়োজনে জান দিব, প্রয়োজনে শহীদ হয়ে যাব, তবুও বেঈমান কাফিরদের নিচে আমরা মাথা নত করবো না। আজকের এই
তাকবীর, আল্লাহু আকবার, জিন্দাবাদ,
প্রিয় তাওহীদি জনতা, আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমরা জানিয়ে দিতে চাই, এই সেই বেঈমান কাফিরদের পণ্য বর্জন করতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ। সাথে সাথে আমরা মুনাজাত করব, আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না। যতদিন না আমরা আকসা মসজিদ আমাদের হাতে আসবে না, ততদিন না আমাদের ফিলিস্তিনি মুসলমানরা মুক্তি পাবে না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
জাযাকুমুল্লাহ।